ভুট্টো, আমি ঠাকুরগাঁয়ের একজন নাগরিক। আমি যে অভিযোগটি উপস্থাপন করছি এবং দুর্নীতি দমন কমিশনের যারা আছেন অতিথিবৃন্দ, আমাদের ঠাকুরগাঁয়ের সর্বোচ্চ কর্মকর্তাবৃন্দ আছেন, সেই সেই সাথে আমাদের উপস্থিত ঠাকুরগাঁয়ের সকল নাগরিক এবং বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা কর্ম কর্মচারীবৃন্দ রয়েছেন, যে আমরা একজন মানুষ কখন হাসপাতালে যায়, যখন যে মানুষটি বাঁচার জন্য যখন অসুস্থ হয় তখন কিন্তু হাসপাতালে যায় সেবা নেওয়ার জন্য। কিন্তু আমরা দেখেছি ঠাকুরগাঁ যে দুইশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতাল, সেখানে দেখেছি যে একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার আনিচুর রহমান, তিনি তার যে নীতিমালা রয়েছে অ্যাম্বুলেন্স নীতিমালা, সেই নীতিমালা রয়েছে একজন সেবাগ্রহীতা বা একজন যদি রুগী পরিবহন করা হয় সেটা কিলোপতি আমাদেরকে দিতে হয় দশ টাকা করে। সেক্ষেত্রে রংপুরের ভাড়া হয় সর্বোচ্চ একুশশো ষাট টাকা এবং দিনাজপুরের ভাড়া হয় সর্বোচ্চ এগারোশো চল্লিশ টাকা। এছাড়া তার রাজশাহী অন্যান্য জায়গায় যাওয়ার কোনো অনুমতি অনুমতি নেই, শুধুমাত্র যদি ঢাকায় যেতে হয় তাহলে তাকে তার কর্তৃপক্ষের অনুমোদন নিতে হয়। কিন্তু দেখা গেছে এই অ্যাম্বুলেন্স ড্রাইভার তিনি সেবাগ্রহীতাদের কাছ থেকে তিনি দর কষিয়ে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আদায় করেন রোগী পরিবহন করতে গিয়ে, যেখানে বছরে উনি লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। এবং এই লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে তিনি কিন্তু আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। তার নিজস্ব পাঁচ সাতটা গাড়ি চলছে, যেখানে একটা সিন্ডিকেট তৈরি করছে করে ফেলছে হাসপাতাল হাসপাতালের সামনে। এবং আজকে সবচেয়ে দুঃখের বিষয় যে আমরা যারা অন্তত ঠাকুরগাঁর মানুষ আছি বা বাংলাদেশের মানুষ আছি, আমরা
একটু সংক্ষেপে আমরা একটু আমরা মনে হয় মূল মূল এটা পেয়ে গিয়েছি অ্যাম্বুলেন্স ড্রাইভারের বিষয়টা, ঠিক আছে।
জি।
এখন আমরা আপনার কাছ থেকে আমরা জবাবটা শুনি, আপনাদের বক্তব্যটা।
দাখিল করা ছিল, এটি বিষয়ে আমরা তদন্ত করেছি। তদন্ত করে যে যে আমাদের অবজারভেশনে উঠে এসেছে সেটি আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার পাঠিয়ে দিয়েছি তদন্ত রিপোর্টটি, এবং এটি পরবর্তীতে ব্যবস্থার অপেক্ষায় আছে। আমরা তদন্তর দায়িত্বটা এসেছিল আমাদের বিভাগীয় পরিচালক মহোদয়ের নিকট অভিযোগ ছিল, তিনি আমাদেরকে এটি তদন্তপূর্বক প্রতিবেদন জমা দিতে বলেছেন। আমরা তদন্ত করেছি, করে প্রতিবেদন জমা দিয়েছি। আমরা
আচ্ছা, মানে এখন বিষয়টা বিভাগীয় পরিচালকের কাছে পেন্ডিং আছে।
বিভাগীয় পরিচালক মহোদয়ের নিকট তদন্ত রিপোর্টটি জমা আছে।
আচ্ছা,
রেকমেন্ডেশন করেছেন সেটা আমরা দেখব।
জি জি জি
আর একই সাথে আমাদের এখানে তার সম্পর্কে জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের কিছু তথ্য আমাদের অভিযোগে আছে।
জি
এই জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ সংক্রান্ত বিষয়ে তথ্যাদি সংগ্রহ করবে আমাদের এখানে উপপরিচালক সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও আছেন, তিনি প্রাথমিক তথ্যাদি সংগ্রহ করে আমাদের কাছে আগামী সাত দিনের মধ্যে একটা প্রতিবেদন দিবেন। একই সাথে আপনাদের তদন্ত প্রতিবেদন দুটোই আমাদের কাছে উপস্থাপন করবেন।
জি।
এই প্রেক্ষিতে এটা আমরা যাচাই বাছাই করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে সিদ্ধান্ত এটাই যে এই তদন্ত প্রতিবেদনের সুপারিশ এবং তার সম্পদ সংক্রান্ত তথ্য যাচাই বাছাই ক্রমে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। এই পর্যায়ে জনাব মোহাম্মদ আলমগীর হোসেন।